নে চল।
নিজে থেকে ওটা খুলে গেল।
হুম গুড মর্নিং, ময়ূরিকা লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন ঘড়িতে বাজে আটটা দশ। আটটা দশ থেকে আমি বক বক শুরু করলাম। তো চলো, দিনটা শুরু হয়েছে। দিনটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে চতুর্দিকের আওয়াজ চলে আসছে। কোথাও জল ভরছে, কোথাও পাম্পের জল পড়ছে, সেটাকে দৌড়ে দৌড়ে বন্ধ করা, এই হচ্ছে কাজের শুরু, দিনের শুরু। আর আমি চিকেন নিয়ে এসেছি, আর রাখলাম কলমি শাক, দুটো টমেটো আর একটা কাগজি লেবু। আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। সেই রেসিপিটা হচ্ছে চিকেন উইদাউট অয়েল। তো দেখা যাক কতটা করতে পারি শেয়ার। তো চলো দিনটা শুরু করলাম। আর ঘরের অবস্থা ঠিক এইরকম হয়ে আছে, যেগুলো দেখানো যাবে না, হ্যাঁ, কারণ এই রকম ঘরের অবস্থা দেখে তাহলে তোমরা ভাববে বাবা আটটা বাজতে চললো আর ঘর দুয়ারের এই অবস্থা। তো চলো আগে ঝটপট ঘরটাকে রফিদস্ত করে নিই, তারপরে টিফিন বানানো আছে। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো এবার তোমাদের সাথে রান্নাটা আমি শেয়ার করে ফেলি। তো প্রথমে চিকেনটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে যা যা দেওয়া হবে চলো দেখিয়ে নিই। এখানে আছে পেঁয়াজ, টমেটো, সব দুভাগ করে কাটা। যেহেতু আটশো গ্রাম চিকেন সেই জন্য দুফালি করে করে কেটে নিয়েছি। আর দেব দুটো কাঁচা লঙ্কা। পাঁচশো গ্রামের ক্ষেত্রে কিন্তু এটা একদমই আলাদা হবে, একদম একটা পেঁয়াজ, একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা। তো চলো এইগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে এইগুলো আমি গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। কি করব বলো তো, এইটাকে একটু ফুটতে দেব। তো ফোটা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে জল ঝরিয়ে মিক্সার গ্রাইন্ডারে অল্প ধনে পাতা দিয়ে আর এইগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো এবার আমি এইটা করে নিয়ে মাংসটাকে ম্যারিনেট করব। মাংসটাকে কেমন করে ম্যারিনেট করব সেটা দেখে নাও। এই যে মশলাটা করে নিয়েছি। এবার যে চিকেনটা আছে তাতে এক বাটি দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিতে থাকছি, সব এক চামচ। পাঁচশো চিকেন হলে বারবার বলছি এইগুলো সব দেবে এক চামচ। আমার যেহেতু আটশো সেই জন্য আমি দু চামচ করে দিচ্ছি।
এবার লাস্টে ওই সবুজ পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো, মানে যেটা আমি করে রেখেছি। আর তার সাথে অল্প আদা বাটা, অল্প রসুন বাটা দিয়ে দেব, মানে ওই এক চামচের মতো। আর নুন দিতে কিন্তু ভুলো না। দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে আমি ম্যারিনেট করে রাখবো। এর সঙ্গে সঙ্গে কিন্তু কিছু কিছু আলাদা জিনিসও আমাকে করে নিতে হচ্ছে। সেটা হলো একটা প্যান বসাবো, সেই প্যানে আমি ভাজা মশলাও করে নেব। তো ভাজা মশলাটা করতে গেলে আমার লাগবে গোটা ধনে অল্প, গোটা জিরে অল্প, তারপরে লবঙ্গ দু একটা, এলাচ দু একটা, দারচিনি অল্প, মৌরি অল্প, গোলমরিচ অল্প দিয়ে একটা হালকা ভাজা মশলা করে নেব। ভাজা মশলাটা যখন করবে, যখন হালকা হালকা ভাজা ভাজা গন্ধ হয়ে আসবে, তখন কিন্তু জিনিসটা নাবিয়ে ঠান্ডা করে নেবে একটা প্লেটে ঢেলে। কারণ কি, ঠান্ডা না হলে ওটা তো মিক্সার গ্রাইন্ডারে দেওয়া যাবে না, ঠান্ডা করে নেবে। আর হ্যাঁ, শুকনো লঙ্কাটা কিন্তু দিতে ভুলবে না, আমি কিন্তু বলতে ভুলে গেছিলাম শুকনো লঙ্কাটা দেওয়ার কথা। তো চলো এবার আমি ভাজা মশলাটা করছি। ভাজা মশলা আমার হয়ে গেছে, এবার এইটাকে একটু গুঁড়ো করে নেব। আর এই দেখো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, তার মধ্যে আমি অর্ধেকটা ভাজা মশলা দেব, বাকি অর্ধেকটা তুলে রেখে দেব। মাংসটা রান্না হয়ে গেলে বাকিটা আমি তাতে ছড়িয়ে দেব। তো চলো ভাজা মশলাটা দিয়ে আমি কিন্তু চিকেনটাকে আর একটু মেখে নেব। কিছুক্ষণ ওইটা রেখে দিয়ে তারপর তো আমাকে রান্না বসাতে হবে। এবার কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করবে, আমি কিন্তু কড়াইতে এক ফোঁটা তেল দেব না, এটা কিন্তু তোমরা ভালো করে খেয়াল করবে। আর ভাজা মশলাটার মধ্যে আমি মৌরি দিতে ভুলে গেছিলাম, তাই মৌরিটাকে আমি পরে ভেজে নিয়ে গুঁড়ো করে আলাদা করে দিয়ে দিলাম। এই দেখো কড়াইতে কিন্তু এক ফোঁটা তেল নেই। এর মধ্যে আমি দিয়ে দিলাম চিকেন। চিকেনটা দিয়ে দেওয়ার পর আমি এটা একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো। ঢেকে রাখলে চিকেনের একটা গ্রেভি আস্তে আস্তে তৈরি হয়ে যাবে কিন্তু। তো চলো চিকেনটা আস্তে আস্তে আমি একটু এপিট ওপিট নাড়াচাড়া করে ঢেকে রাখবো। এবার হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম, যখন গ্যাসে করবে তখন ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দেবে। আমি ইন্ডাকশানে করছি, তাতেই একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। দেখেছো চিকেন থেকে কত জল বেরিয়েছে, কে বলবে এটা তেল ছাড়া চিকেন? দেখো আবার কিন্তু মাঝখানে আমি ঢাকাটা খুলে দেখলাম আমার চিকেন মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার নামানোর পালা। নামানোর আগে তোমরা কিন্তু নুন মিষ্টিটা অতি অবশ্যই চেক করে নেবে।
আমি মনে করেছি যে আমার লাগবে না, তাই আমি চেক করিনি, আমার এটাতেই হয়ে গেছে। তোমরা কিন্তু নুন মিষ্টিটা একটু দেখে নেবে, কারণ অনেকের তো টক টক পছন্দ হয় না, টমেটো আছে, দইও আছে, তাই মিষ্টিটা একটু দিয়ে দেবে, দেখবে ভালোই লাগবে। এবার কিন্তু রান্না আমার অলমোস্ট রেডি। আর আমি বলেছিলাম না শেষে আমার ভাজা মশলাটা লাগবে, তো সেটাকে আমি দিয়ে দেব। এই সার্ভ করার পর ওপরে ভাজা মশলাটা যেটা বাকি ছিল সেটা আমি দিয়ে দেব। এবার আমার তৈরি করা চিকেন রেসিপিটার লুকটা দেখো কত সুন্দর। এইটা ভাতের থেকেও বেশি লুচি, রুটি, পরোটা এইগুলোর সাথে খাবে, দেখবে পুরো জমে যাবে ব্যাপারটা। আর সর্বোপরি এটাতে এক ফোঁটা তেল দেওয়া নেই, তোমরা তো দেখলেই তেল দেওয়া নেই, যেটা শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর। তাই এইটা বানিয়ে ফেলতে পারো অনায়াসে। আর এটা খেলে আমার তো মনে হয় না যে কারুর শরীর খারাপ হবে, তাই না? সুতরাং এইটা একবার ট্রাই করো।
এখন ঘড়িতে বাজে নটা বাজতে পাঁচ। এতক্ষণে আমার সময় হলো বসে একটু কথা বলার। সকাল থেকে আজকে ব্লগটা কি যে করলাম আমি নিজেই বুঝতে পারিনি যে আমি কি ব্লগ করলাম। রান্নাটা সকালবেলা তোমাদের সাথে কথা বললাম, তারপর রান্নাটা শেয়ার করলাম, তারপরে তো আর কোনো কথা হলো না। আর রান্নাটা যথারীতি ভীষণই ভালো হয়েছে, সেটারও একটা আমি দেবো বলেছিলাম যে একটা কি বলবো একটা ফিডব্যাক দেবো যে কেমন হয়েছে রান্নাটা, ভীষণ সুন্দর হয়েছে, প্লিজ তোমরা একবার ট্রাই করো। তারপর দুপুরের পর থেকে আমি এতটাই ব্যস্ত হয়ে গেলাম যে তার ইয়ত্তা নেই। কী কারণে ব্যস্ত হয়েছি, কী জন্য ব্যস্ত হয়েছি, সব কিছু কালকে তোমাদের সামনে আমি ডিসক্লোজ করব, কালকের ব্লগে, আজকের ব্লগে নয়। আজকে এইটুকুনি আজকের ব্লগ, ঠিক আছে? রুটি হয়ে গেছে আমার, রাত্রেবেলা রুটি আর মাংস, এই হচ্ছে আজকে রাত্রেবেলার ডিনার। তো এই হচ্ছে ব্যাপার। তো কালকে সমস্ত ডিসক্লোজ করব যে কেন কি কারণে আজকের দিনটা আমি এত ব্যস্ত ছিলাম, সব কিছু করব। তো আজকের ব্লগ এতটুকুনি, কাল আবার নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর গরমকে এনজয় করবে। তাহলে আজকের মতো টাটা।